বড়লেখা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মহোদয়, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের এখানে একবারেই নতুন। আমি স্বাভাবিক আঞ্চলিকভাবে ভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং বয়ান করিও, কিন্তু আজ এই বছর তিন জায়গায়, তিন নম্বর জায়গায় আজকে বাংলা ভাষা কথা বলতেছি। বরুণা শেখবাড়ি মাদ্রাসার মাহফিলে এবং দারুল উলুম দেউলগ্রাম মাদ্রাসার মাহফিলে, আর আজকে তিন নম্বর। দেখি চেষ্টা করে বাংলা পারা যায় কিনা। বাংলা কথা এই জন্য আমরা বলি মাঝে মাঝে, যেহেতু অনেক দূর থেকে মানুষ কথাগুলাও শোনে। বর্তমান অনলাইনের জমানায় অনেক মানুষ সিলেটের কথা অনেক দূরের লোকেরা বুঝে কম। আমি প্রথমেই মূল আলোচনা শুরু করার আগে আল কোরআন ফাউন্ডেশন বড়লেখাকে সামনে রেখে কয়েকটি কথা বলতেছি। কোরআনে কারিম হইল মর্যাদার সম্মানের প্রতীক। কোরআনে কারিম যেখানে গেছে সেখানেই মর্যাদার সম্মান পাওয়া গেছে। কোরআন নাজিল হয়েছে মক্কা শরীফে, এজন্য কোরআন শরীফের সাথে মিলাইয়া আমরা বাংলাদেশের মানুষ কোরআন শরীফ যেভাবে বলি, মক্কা শরীফও এভাবেই বলি। মদিনাতুল মুনাওয়ারায় কোরআন নাজিল হয়েছে, এটারেও আমরা মদিনা শরীফ বলি। কিন্তু আমরা বড়লেখা শরীফ বললে আমরা নিজেদের এলাকা কিন্তু হাসিয়া দিব, কারণ বড়লেখাতে কোরআন শরীফ নাজিল হয় নাই, এই জন্য আমরাও এটাকে শরীফ বলি না। প্যারিস শরীফও বলা হয় না, আমেরিকা শরীফও বলা হয় না, নিউ ইয়র্ক শরীফও বলা হয় না। মক্কার মদিনার আলাদা মর্যাদা হয়েছে কোরআনের কারিমের সাথে অ্যাডজাস্ট হওয়ার কারণে। কোরআন নাজিল হয়েছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাধ্যম বানাইয়া, উনি হইছেন সাইয়্যিদুল মালাইকা। কোরআন নাজিল হয়েছে রমজানুল মোবারকে। রমজানকে আমরা যেমন রমজান শরীফ বলি, তেমন তামাম মাসসমূহের মধ্যে সবচেয়ে দামি মাসের নাম আপনারা কি বলতে পারেন? আরো জোরে, আরো জোরে। আবার পৃথিবীতে আল্লাহ পাক দিন আর রাত দিয়েছেন, রাতের মর্যাদার মধ্যে তিনশো ষাট রাত তাদের হিসাবে এক রাতের সবচেয়ে বেশি মর্যাদা। এই রাতের নাম আপনারা বলতে পারবেন? এই রাতের আলাদা মর্যাদা, তার কারণ হইল কোরআন নাজিল হইছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন যেখানে যায় সেখানে সম্মান আর মর্যাদা। কোরআন মক্কায় গেলে মক্কা দামি হয়, মদিনায় গেলে মদিনা দামি হয়। কোরআন জিবরিলে আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে জিবরিল তামাম ফেরেশতার চেয়ে দামি হয়। কোরআন নাজিল হয়েছে রমজানে, রমজানের মর্যাদা বেশি। কোরআন নাজিল হয়েছে শবে কদরে, শবে কদরের মর্যাদা বেশি। কোরআন নাজিল হয়েছে আখেরি জমানার পয়গম্বরের উপরে, এজন্য মহান আল্লাহ আখেরি জমানার পয়গম্বরকে তামাম পয়গম্বরের উপরে মর্যাদা দান করেছেন। আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং এই কোরআন যদি আল কোরআন ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, ওলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা যারা আছেন, ওনারাও কোরআনে করিমের ফাউন্ডেশন করে বড়লেখাতে তাফসীর মাহফিল করতেছেন। আমরা আশা করি আল্লাহ সেই সম্মান আর মর্যাদা দিয়া তাদেরকেও দুনিয়া আখেরাতে সুখময় শান্তিময় জীবন দান করবেন। সকলেই বলুন ইনশাআল্লাহ, সকলে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে সূরাতুন নিসা থেকে সামান্য তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতের শানে নজুলের আলোচনা সংক্ষিপ্তভাবে করলেই হয়তো আমার সময় শেষ হয়ে যেতে পারে। ভারত উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ, তফসির বিশারদ, মারিফত জগতের সম্রাট সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজহারি নামক কিতাবের ভিতরে এই আয়াতের শানে নজুল যেভাবে আলোচনা করছেন, সেটার আলোকে আপনাদের সামনে কিছু কথা বলতেছি। মারিফত জগৎ কইতে হয়তো আপনারা এখন মনে করেন বর্তমান জমানায় তো জোটাসা মোটাসা যারা আছে এরা তো সব মারিফতের সম্রাট হয়ে গেছে, কিন্তু আসলে এরকম নয়। মারিফতের জগতের আলোচনা হুজুররা বুখারী শরীফে, মুসলিম শরীফে, তিরমিজি শরীফে, মিশকাত শরীফে বুঝাইয়া দেন। আর যারা ইলিমওয়ালা মানুষ হয় তারা যদি সত্যিকারের কোনো পীর হয় তা তাদেরকে বলা হয় মারিফতের সম্রাট। কিন্তু এমন লোক মারিফতের সম্রাট সম্রাট হতে পারে না যেই লোকে বলে যে পানির নিচে মমের বাতি বান বাতাসে নিবে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ কালাম লাগে না। আপনারা মনে হয় শুনছেন না, এইদিকে এটা আওয়াজ আইছে না মনে হয়।
আ বন্ধু শোনো, আখেরি জামানার পয়গম্বর সর্বশেষ শ্রেষ্ঠ মর্যাদা পাওয়ার পরেও আল্লাহর পয়গম্বর কোনোদিন নামাজ ছাড়েন নাই। যেখানে নবীর জীবনে নামাজ ছুটে না, সেখানে যদি পীর হইয়া নামাজ ছাড়ার কথা বলে, বোঝা গেল লোকটা আসলে খাঁটি পীর না, এক নম্বর হান্ড্রেড পার্সেন্ট ভণ্ড। আরো জোরে, আরো জোরে, হান্ড্রেড পার্সেন্ট ভণ্ড। শাহজালাল কি জোটাসা ছিলেন, মোটাসা ছিলেন? শাহজালাল সুন্নতের পাবন ছিলেন, ইলমে জাহির। হ্যাঁ রে হ্যাঁ, এগুলো আমি বলাত গেলে ওইদিকে আমার শানে নজুল থেকে দূরে সরে যাব। সোহবত ছাড়া, এখানে আমি শানে নজুল শুরু করতেছি। সোহবত ছাড়া সাহাবি হয় নাই, সোহবত ছাড়া আল্লাহওয়ালা হওয়া যায় না। কথা ঠিক কিনা? ইলমে বাতিন হামচু মুস্কা, ইলমে জাহির হামচু শির, ইলমে বাতিন হামচু মুস্কা, ইলমে জাহির হামচু শির, কায় বুয়দ বেশির মুস্কা, কায় বুয়দ বেশ পীর পীর। নবীজির সোহবতে আসিয়া সাহাবি হইছে, এজন্য তার দাম বাড়ছে। এক সাহাবি যদি নবীর সামনে আসে ইমানের চোখ দিয়ে চায়, আর এরপরে ইমান নিয়ে কবরে যায়, সারা গোটা পৃথিবী ভরা শাহজালাল, খাজা মঈনুদ্দিন চিশতি, কুতবুদ্দিন বখতিয়ার কাকি, দুনিয়া ভরা শ্রেষ্ঠ আল্লাহর ওলিদেরকে এক পাল্লায় মর্যাদার দিকে উঠালে, নবীজির একজন সাহাবীকে, সাহাবীর পায়ের ধুলাকে একটা পাল্লায় উঠালে নবীর সাহাবীর পায়ের ধুলার মর্যাদা কোটি গুণ বেশি দামি। সদ হাজারা শিবলি ও সদহা জুনায়েদ, সদ হাজারা শিবলি ও সদহা জুনাইদ, সদ হাজারা শিবলি ও সদহা জুনাইদ, সদ হাজারা শিবলি ও সদহা জুনাইদ, খাক পায়ে বু হুরায়রা কে রসদ, খাক পায়ে বু হুরায়রা কে রসদ। এজন্য সোহবতওয়ালা লোক যদি আল্লাহর ওলি হয়, এদেরকে মারিফতের সম্রাট বলা যাবে। কারণ কোরআন হাদিসে মারিফতের বিবরণ আসছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুহাদ্দিস সাহেব আমার কাছে বসা, লিয়াবুদুনের তাফসীর দুনিয়ার সমস্ত তাফসীরের ভিতরে লেখে, লিয়াবুদুনের অর্থ হইল লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইছে মালিকের সাথে মারিফতের সম্পর্ক করার জন্য। সম্পর্ক সম্পর্ক হবে, সম্পর্ক হবে, এরকম মারিফতওয়ালা লোকদেরকে মারিফতের সম্রাট বলা হয়। সানাউল্লাহ পানিপতির তাফসীরগুলা তাফসীরের পরতে পরতে তেলাওয়াত করলে, পড়লে শুধুমাত্র মারিফতের সৌন্দর্য ভাসিয়া উঠে। মারিফত কাকে বলে? আখবিরনি আনিল ইহসান, হাদিসে জিবরিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহসান সম্পর্কে আমাদেরকে বিবরণ দেন, ইহসান কি জিনিস? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা। সবাই জোরে আওয়াজ দিয়ে একবার আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও ভাই, বন্ড বান্ডাদের কাছে যাবেন না, বন গাঞ্জুড়িয়ার বন্ড পীরের বাখান শুনছনি গো সখী, কামিল হইবার তার বলে আর সাইর আঙ্গুল তা বাকি। এটা কানাইঘাটের এক এক লোক আছিল, বড় সুন্দর করে কই, জটায় নাচে জটিয়ে নাচে মাঝে আর ডেকি। এগুলো হলো বিশ্ব উরুস শরীফে পাওয়া যায় গেলে নাচানাচি টাচাটাচি এগুলো বুঝি মারিফত। মারিফত কি জিনিস শাহজালালকে জিজ্ঞাসা করো, মারিফত কি জিনিস খাজা মঈনুদ্দিন চিশতিকে জিজ্ঞাসা করো, মারিফত কি জিনিস কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে জিজ্ঞাসা করো, মারিফত কি জিনিস শাইখে কৌড়িয়াকে জিজ্ঞাসা করো, মারিফত কি জিনিস শাইখে গহরপুরীকে জিজ্ঞাসা করো, মারিফত কি জিনিস হযরত রায়পুরীকে জিজ্ঞাসা করো, মারিফত কি জিনিস চিনতে হলে বুঝতে হলে আল্লাহ ওয়ালাদের কাছে যাও। যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, একা একা হবে না। জুলফিকার আলী নকশবন্দি খুব সুন্দর করে সাজাইয়া বলেন, মাছওয়ালার কাছে গেলে মাছ পাওয়া যায়, সবজিওয়ালার কাছে গেলে সবজি পাওয়া যায়, ফলওয়ালার কাছে গেলে ফল পাওয়া যায়, আর আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ পাওয়া যায়। বলুন আল্লাহু আকবার। মৌলভী আজ খুদ না শুধু মৌলায় রুম, মৌলভী আজ খুদ না শুধু মৌলায় রুম, মৌলভী আজ খুদ না শুধু মৌলায় রুম, তা গোলামে শামস তিবরিজি না শুদ, তা গোলামে শামস তিবরিজি না শুদ। এই জগৎটা এখন হারিয়ে গেছে, এজন্য আফসোস করে জালালউদ্দিন রুমি দুনিয়ার শ্রেষ্ঠ মারিফতের জগতের সম্রাটদের একজন, আপনারা ওলামায়ে কেরাম সকলের জানা। আমি আপনাদের কাছে বলতেছি, হুজুররা ভুল হইলে বলবেন। মৌলভী ও মসনবী ও মানবী, মৌলভী ও মসনবী ও মানবী, হাস্তে কুরআ দর জবানে পাহলভী। মৌলভী ও মসনবী ও মানবী, হাস্তে কুরআ দর জবানে পাহলভী। মারিফতের জগতের অর্থ এটা না জটা লাগাও মোটা লাগাও, অজু গোসল নাই, জোটা মোটা লাগাই যদি ফির হওয়া যাইত, সবার আগে মেড়া ছাগল ফির হইয়া যাইত। গাড়ুত গুড়ুত করিয়া যদি ফির হওয়া যাইত, সবার আগে আমরা গাড়ুয়া ভেঙে ফির হইয়া যাইত। আ বন্ধু শুনো, জালালউদ্দিন রুমি বলে, মারিফত জগতের সমুদ্রকে উপস্থাপন করতে গেলে যে লোক দরকার, যে শ্রোতা দরকার, যার কাছে বলবো যে বুঝবে এমন লোক তো পাই না। সিনা খাহুম শরহা শরহা আজফরা। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিনা খাহুম শরহা শরহা আজফরা, সিনা খাহুম শরহা শরহা আজফরা, তাবগুয়ম তাবগুয়ম শরহা দরদে ইস্তিয়াক। এই মারিফত তো শুধু আমাদের শাহজালাল থেকে আসে নাই, এই মারিফত তো খাজা মঈনুদ্দিন চিশতি থেকে আসে নাই, কুতবুদ্দিন বখতিয়ার কাকি থেকে আসে নাই, এই মারিফত তো মদিনার চাঁদের কাছ থেকে, মদিনার মসজিদ থেকে আসছে। সাহাবী সাওবান ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মারিফতের সমুদ্রের আলোচনা যখন আপনি পরে করেন তখন আপনার চেহারার দিকে আমি তাকাইয়া থাকি। সোনার মদিনার চাঁদ, আমিনার চাঁদ, ওই চাঁদ তো বড় মজার চাঁদ, ওই চাঁদের দিকে চাইলে চোখ ফিরাইতে ভালো লাগে না, চোখের পলক সরাইতে মন চায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, ও বন্ধু, নবীজির চেহারা পূর্ণিমার চাঁদ থেকে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর ছিল। সুবহানাল্লাহ বলেন না, বোঝা যায় মনে হয় আপনাদের এই দেশে এটা মনে হয় মুখস্থ নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। শামাইলে তিরমিজি শরীফে আছে, সাহাবী জাবের বলেন, আমি নবীজির চেহারার দিকে একবার তাকাই, একবার আমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আকাশের পূর্ণিমার চাঁদও সুন্দর, আমার নবীজির চেহারাও সুন্দর। আর নবীজির গায়ে ওয়ালাইহি হুল্লাতুন হামরা, লাল ডোরাওয়ালা চাদর পরে নবী যখন প্রকাশ পেয়েছেন, আমি আকাশের চাঁদের দিকে তাকাইয়া দেখি আকাশের চাঁদে খুঁত আছে, আমার নবীর চেহারায় কোনো খুঁত নাই। আরো জোরে, আরো জোরে। লাওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিয়ানু মিনাল কবরি। কসম করে বলি গো, আমার নবীর চেহারা, নবী সূর্য সিরাজাম মুনিরার চেহারা গোটা দুনিয়ার সব কিছু থেকে সুন্দর, একা এমনকি আকাশের পূর্ণিমার চাঁদ থেকে। লা ওয়াজহু রাসূলিল্লাহ, লাম তাকিদ, লা ওয়াজহু রাসূলিল্লাহ, নবীজির চেহারা আকাশের পূর্ণিমার চাঁদ থেকে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর। ও বন্ধুরা, সেই মজলিসটা কেমন ছিল? যেই মজলিসে বসে নবীজি সাহাবীদের সাথে বসে কথা বলতেন। আর সাহাবী তো এমন নয়, এটা সোহবত থেকে আসছে। নবীর সোহবত যিনি পাইছেন তিনি মারিফতের সম্রাট হয়েছেন। এখান থেকে সোহবত আসতে আসতে আল কোরআন ফাউন্ডেশনের সাথে যারা জড়িত ওলামায়ে কেরাম এখানে যারা আসছেন, আল্লাহওয়ালারা যারা আসতেছেন, এদের কাছে আপনারা যারা আসছেন এরা সবাই উনাদের সোহবত পাইবেন। ওইটা ওয়ারিং হইয়া হইয়া মূল পাওয়ার হাউস মদিনার রওজায়ে আতহরের গম্বুজে খাজরার নিচে রহমতুল্লিল আলামিনের মারিফতের সমুদ্রের সাথে গিয়া সংযোগ হবে। চিল্লাইয়া একবার বলেন না আল্লাহু আকবার। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত মজার চেহারা, এই চেহারা রেখে আমি জান্নাতে গেলে জান্নাতটাও আমার জন্য অন্ধকার হইয়া যাইব। ওগো নবীজি, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন। দুনিয়ার শ্রেষ্ঠ সুন্দর চেহারার মালিক হইলেও নবী গো আমার, এই পৃথিবী থেকে আপনিও বিদায় নেবেন, আমিও নিব। जब मोहम्मद जिंदा नहीं तो कौन रहेगा, जब मोहम्मद जिंदा नहीं तो कौन रहेगा। নবীর আগে এত সুন্দর চেহারা দিয়ে কাউকে পৃথিবীতে পাঠানো হয় নাই, নবীর পরেও কিয়ামত পর্যন্ত নবীর চেয়ে আর সুন্দর করে কাউকে পাঠানো হবে না। লানা শামসুন ওয়ালিল আফাক শামস, লানা শামসুন ওয়ালিল আফাক শামস, শামসি আফদালু মিন শামসিস সামা, শামসুন নাসি তাতলু বা'দা ফজরিন, শামসুন নাসি তাতলু বা'দা ফজরিন, ওয়া শামসুনা তাতলু বা'দাল ইশা। বন্ধুরে, নবীর চেহারাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। আয়েশা নবীর সংসারে আসছে, মাত্র নয় বছর বয়সে সংসার করছে। নয় বছরের মেয়ে যদি বড়লেখায় কোনো চৌয়ান্ন পঞ্চান্ন বছরের বয়সের পুরুষের সাথে বিয়া হয়, তাহলে গান গাইব, মা বাপে বুড়া বিয়া দিলা, বুড়া জামাই দেখিয়া সারা জীবন গেল আমার ফাঁকনা চুল বাঁচিয়া। আপনারা আসইন না, খান্দইন না, বোঝা যায় যেমন আপনারা মনে করেন শীতের ঠান্ডা একবারে সেত গেছে। কয় না নিল গীত কয় না? কিন্তু নবীজি চৌয়ান্ন বছর বয়সে আয়েশাকে সংসারে নেওয়ার পরে আয়েশা বলেন, গোটা পৃথিবীর একটা সূর্য আছে, আমার ঘরের একটা সূর্য আছে, গোটা পৃথিবীর সূর্য থেকে আমার ঘরের সূর্যের দাম বেশি। গোটা পৃথিবীর সূর্য ফজরের নামাজের পরে উদিত হয়, আর আমাদের ঘরের সূর্য এশার নামাজের পরে উদিত হয়। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়দে বেদা দারি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়দে বেদা দারি, آنچه خوبا همه در آن تو تنها دری। ও বন্ধু, ও বন্ধু, নবীজির সিরত, নবীজির সুরত, নবীজির আলোচনা করলেও সওয়াব, শুনলেও সওয়াব, আর মানলে মনে হয় কোনো সওয়াব হইতো নাই। আরো জোরে, অইবনি? মানার নিয়ত আসেনি? আসেনি? নবীর আলোচনা করলে তো খুব ভালো লাগে, কিন্তু আমরা তো পারি না মানতে। এখন যদি বলি যাও বাড়িতে, প্রথমে গিয়া ছেলেকে সালাম দিবায়, মেয়েকে সালাম দিবায়, ছেলের বউকে সালাম দিবায়, জামাইকে সালাম দিবায়। কইব, "হুজুর, ইটা কোনটাত পাইলা?" বলে, "ইটা তো নবীর সুন্নত, আপনে তো দেইন না।" কথা কইন না। تو کجا و سنت احمد کجا، تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، نقش قدم نبی کے جنت کے راستے، نقش قدم نبی کے جنت کے راستے، اللہ سے ملاتے ہیں سنت کے راستے۔ ও বন্ধু, শুধু আলোচনা শুনলেই হবে না, আমল করতে হইব। বাঙালিয়ে তো পয়লা ছোটরে সালাম করতো চায় না। কথা কইন না কেনে? হ্যাঁ, ছেলে দাম ধরে সালাম করতো, এটা কত হইল হুজুর? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের মাহফিলের মধ্যমণি আল্লামা কারি মুখতার আহমদ সাহেবের আগমন হইতেছে। আমি আমার আলোচনাকে দুই মিনিটের ভিতরে ফিনিশিং দিতেছি। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার চেহারাটা জান্নাতে দেখতে চাই। আল্লাহ কোরআনে আয়াত নাজিল দিলেন, নাজিল করলেন, ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ তৌফিক দিলে অন্য সময় কথা পুরা করা হবে। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদিনা ওয়ারদা আন্না। যদিও নালায়েক বন্দা, অসীম গুনাহগার, লায়ক তো বানাইতে পারো ফজলে তোমার। বেহুদা বরবাদ গেল জিন্দেগানি আমরা, প্রাণ ভরিয়া না করিলাম বন্দেগি তোমার। দেশে, প্রবাসে, হোস্টেলে, ক্লিনিকে যে যেখানে আছে সবার নেক হাজাত, নেক আশা পুরা করি দাও। মুর্দা অকলর কবররে জান্নাতর বাগান বানাইয়া দাও। আমরার ভুল ত্রুটিরে মার্জনা করি দাও। কবুল করো হে দোয়া এলাহি কাদির, মুহাম্মদ মুস্তফা হযরত নবীর খাতির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বহুত কথাবার্তায় কোনো ভুল হইলে মাফ চাই। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন কারি মুখতার আহমদ সাহেবের আলোচনা এখনই শুরু হবে।
সম্মানিত তৌহিদি জনতা, সুপ্রিয় বড়লেখাবাসী, বড়লেখা উপজেলা ওলামায়ে কেরাম, দিনদার বুদ্ধিজীবীদের সমন্বয়ে সংগঠিত ধর্মীয় সামাজিক সংগঠন আল কোরআন ফাউন্ডেশনের আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনে সম্মানিত বিশেষ অতিথি সিলেট বিভাগের গর্ব হযরত মাওলানা কারি মুখতার আহমদ সাহেব সিলেট হযরত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই হযরত ওনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। হযরতের বয়ানের পূর্বে সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি আল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বেফাকুল আরাবিয়া মাদারিস সম্মানিত সহকারী মহাসচিব, বড়খলা বশিরিয়া আরবিয়া ইসলামিয়া মাদ্রাসার সফল নাজিরে তালিমাত হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ হযরতকে সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি হযরত মাওলানা আবুল কাশেম সাহেব, হযরত মাওলানা আবুল কাশেম সাহেব বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত তাওহীদি জনতা, আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই। আজকের সম্মানিত প্রধান অতিথি কারা নির্যাতিত মুসলিম আলেমে দ্বীন বিশিষ্ট দায়ী হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। তাই আল কোরআন ফাউন্ডেশনের যে সমস্ত ভাইরা মোটরসাইকেল নিয়ে আসছেন, মেহেরবানি করে আপনারা প্যান্ডেলের পাশে চলে আসুন। হযরতকে ইস্তেকবাল করা হবে, থানার সামনে থেকে ইস্তেকবাল করা হবে। তাই আপনাদের মোটরসাইকেল নিয়ে স্টেজের পাশে চলে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত মুসল্লানে কেরাম, আমরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই ইসলামী মহাসম্মেলনের আয়োজন করেছি। আমি আপনাদেরকে একটি বিষয় স্পর্শ করতে চাই। আল কোরআন ফাউন্ডেশন এই বছরের মাহফিল আমরা আমভাবে কোনো কালেকশন করি নাই, কোনো মানুষের কাছ থেকে এক টাকাও আমরা কালেকশন করে নাই। আমাদের সংগঠনের সদস্যবৃন্দ টাকা দিয়ে, চাঁদা দিয়ে আমরা এই ফাউন্ডেশনের আজকের এই মাহফিলের আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ বলেন। এবং আমাদের পৃষ্ঠপোষক যারা আছেন ওনাদের সহযোগিতা নিয়ে আমরা আমরা বাজারে, বড়লেখা বাজারে, হাজীগঞ্জ বাজারে আমরা লিফলেট বিতরণ করেছি। কারো কাছ থেকে আমরা এক টাকা কালেকশন করে নাই। অনেক ব্যবসায়ী ভাইয়েরা আন্তরিকতার সাথে আমাদেরকে টাকা দিতে চাইছিলেন, আমরা বলছি না। আমাদের সংগঠনের সিদ্ধান্ত হয়েছে যতদিন আমরা বাঁচবো আর তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করব, আমাদের পক্ষ থেকে আমরা এই ইন্তজাম করব। আমরা কারো কাছ থেকে আমরা কালেকশন করে আল কোরআন ফাউন্ডেশন তারা তাফসীর মাহফিল করবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার,
সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা অনেক অক্লান্ত পরিশ্রম করে, কষ্ট করে আজকের এই ইসলামী মহাসম্মেলনের আয়োজন করেছি। শুধুমাত্র হক্কানিয়ত, দেওবন্দিয়ত, আহলে হক উলামায়ে কেরামের জবান থেকে সঠিক এবং কোরআন হাদিসের সহি কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আরেকটি কথা বলি, বিগত বছর আমরা এখানে সাখাওয়াত হুসাইন রাজি সাহেবের প্রোগ্রামের আমরা ব্যবস্থা করেছিলাম, কিন্তু আমরা প্রশাসনিক এবং বিভিন্ন আমলা তামলার কারণে এই কোরআনের মাহফিল আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আল্লাহর রহমতে বেশি দিন লাগে নাই, ওরা পালাতে বাধ্য হচ্ছে, কোরআনের মাহফিল আল্লাহ সহজ করে দিয়েছে। সুতরাং আপনারা যারা মেহেরবানি করে বাইরে যারা আছেন, আমি অনুরোধ করব এই পাশে যারা যে সমস্ত বাইরে আছেন, আমরা সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা করেছি। মেহমানবৃন্দ এখানে এসেছেন, সিলেট থেকে আসতেছেন, ঢাকা থেকে আসতেছেন। এখানে শুধু আল কোরআন ফাউন্ডেশনের ঐতিহ্য নয়, এটা বড়লেখাবাসীর ঐতিহ্য। মেহমানরা যদি এসে অসন্তুষ্ট হন তাহলে এটা আমাদের বড়লেখাবাসীর একটা লজ্জাজনক বিষয় হবে। তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে, বিনীত অনুরোধ করব, যে সমস্ত ভাইয়েরা প্যান্ডেলের বাহিরে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে, আমাদের এই বড়লেখার একটা ঐতিহ্য আছে, আমাদের একটা বড়লেখার একটা মান সম্মান আছে। আমি অনুরোধ করব, আপনারা সবাই মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক কারি হযরত মাওলানা কারি মুখতার আহমদ সাহেব সিলেট। হযরতকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।